হ্যালো অ্যান্ড তোমরা দেখছো Smriti Golpo। আজকে হোলি, আর হোলি স্পেশাল Puri তে প্রথমবার এক্সপিরিয়েন্স করব এখানে হোলিটা কীরকম হয় কি হয়, তো কিছুই জানি না, আমিও দেখবো, তোমরাও দেখতে থাকো, স্মৃতি গল্পের সাথে থাকো। এখন যাচ্ছি বিচে, চাটা খাবো, তো চলো। সূর্য অনেক মাথার উপরে উঠে গেছে,
আমি কুত্তাপনা চালু করে দিচ্ছি।
এখানে একদম গোয়া বিচের একটা ফিলিংস আসছে, দেখে নিন। এখানে আমাদের বাকি গোয়ার সদস্যরা বসে আছে,
সবচেয়ে বড় সদস্য
গোয়ানিজ সদস্যরা। তোমাদের কি চাটা খাওয়া হয়ে গেছে?
একদম।
চা, আমার চা একদম ঠান্ডা।
আচ্ছা, ঠান্ডা চা, তাহলে আমরা একটু চা খাই।
হ্যাঁ, আবার একবার বলেছি গরম চা, দুটো মিলিয়ে একটা চা।
সকাল 7:30 বাজে, বিচটার ঠিক অবস্থাটা এইরকম, প্রচুর ভিড়। যেহেতু মানে এখন শুক্র শনি রবি 3 দিনের একটা লম্বা ছুটি, মানে প্রচুর ভিড়। আমরা অনেকটাই মানে এই দিকটায় রয়েছি, এখানটা সচরাচর অতটা ভিড় হয় না, কিন্তু বাপরে বাপ, আমরা এই ক্যামেলিয়ার এখানটায় রয়েছি, এখানটা এতটা ভিড় হয় না, কিন্তু প্রচুর ভিড়।
হ্যাঁ, তা তুমি সেরকম পিসিচন্দ্রকে বলবে যে আমাকে দে সমুদ্রে একটু উঠে দাও।
দেখো না, যারা বিক্রি করে না তারা অনেক রকম কথা বলবে, অনেক রকম।
পছন্দ হলে তুমি নেবে, তোমার পছন্দ না হলে তুমি নেবে না।
আমাদের তোমরা মুখ তো চিনিও না, আমাদের দোকান আছে গো, তাই জন্য তোমাকে দেখলাম।
গেল যে দোকান থাকুক, তোমাদের পছন্দ হলে তোমরা নেবে, ভালো লাগলে নেবে, নাহলে নাই।
হ্যাঁ, আমরা জানি মুখ তো কখনো ওইরকম নিচেও।
আর এখান থেকে তুলো, এখানে এখানে তুলে তুমি দাম দেবে।
ফেমাস সামোসা খাও, কটা দিয়েছে?
5টা।
খাও একটা খাও।
এইদিকে
মৃত্যুঞ্জয়।
তুমি খাও না। ও,
পোর্টেবল সিঙ্গারা।
এই পোর্টেবল সিঙ্গারাটা খাওয়ার জন্যই Puri তে আসা হয়, ভালো। তো ব্রেকফাস্ট করতে এসছি, খাবো 3টে ডিম সেদ্ধ আর ব্রেড অ্যান্ড বাটার। এই দিদি বানাচ্ছে, বাবারে পাশ দিয়ে কুকুর চলে যাচ্ছে। এখান থেকে আজকে ব্রেকফাস্টটা হবে। অনেক কিছু উল্টাপাল্টা রোজ খেয়েছি, আজকে আর একদম না, ওই জন্য ব্রেকফাস্টটা আজকে এই হালকার উপরে। তো ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে ব্রেড অ্যান্ড বাটার আর ডিম সেদ্ধ এখনো রেডি হচ্ছে।
ওটা বাবা খেতে, ওটা কড়কড়ে কড়কড়েটা বাবা।
হ্যাঁ না, আমি এটাই খাবো। বেশ মচমচে করে টোস্ট করা।
ডিম সেদ্ধ,
লাল
দেখি হাঁসের ডিম নাকি গো, লাল লাল। ভালোই হলো ব্রেকফাস্ট। কোথায় আমারটা কোথায়?
এই তো লাল।
দেখি সরো, পোচ হলে পোচও করে দিত না। happyholi, আমরা happyholi আছে Puri তে, সব এখানে হোলি খেলা হবে, যদি এখনো রং খেলা হয়নি। মানে মানুষের ভিড়, কাতারে কাতারে ভিড়,
রঙে দেবো খেলবো না, রং দেবো না তো রং দেবো খেলবো না হলে।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
উড়ি রে
কিন্তু হোলি কালকে বলছে এখানে হবে, এখানকার লোকেরা কালকে হোলি সেলিব্রেট করবে।
রাখো রে,
আজকে মন্দিরে উৎসব আর মন্দিরে মারাত্মক ভিড়।
যে ছাতাটা খুলে এইখানে বস। দেখি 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 দেখি। না না বেশি দিতে হবে না।
আগে আগে সাজ দে, আগে সাজ দে।
চাও নীল রঙটা বৌদি মুছে দিতে হবে।
সবুজ কে বলছে নীল?
না এটা এটা সবুজ কোথায়?
এই ও কোথায় গেল?
এই কোথায় গেল?
লাল লেকে খেলতি রঙ লেকে খেলতি
বেরোচ্ছে না।
খেলতি লাল লাল।
Happy Holi,
happy Holi.
happy Holi, happy Holi. আমাদের রং খেলা, চান করা সব হয়ে গেছে, এখন যাচ্ছি। আমরা সুন্দর হোলি স্পেশাল সাজগোজ করে নিয়েছি, দেখো। যাচ্ছি ভজহরি মান্নায় lunch করতে, বাট জানি না ওখানে চান্স পাবো কি না। টোটো এসে গেছে, উঠে পড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি।
চলে এসেছি ভজহরি মান্নায়। চলো চলো চলো, ওইদিকে আছে সপ্তপদী, এদিকে।
কোনটা সপ্তপদী? এখন কতক্ষণ টাইম লাগবে? তিনজন আছি, পেরিয়ে গেছি। আধ ঘন্টা তো। সুজিত বিশ্বাস।
এই চলো ওখানটা একটুখানি দেখা, যদি বসার জায়গাটাও হয় অ্যাটলিস্ট। বিষয়টা হলো আমরা ভজহরি মান্নায় মারাত্মক ভিড়, ওখানে নাম লিখিয়ে এসেছি। এসে আমরা সপ্তপদী দেখাও, সপ্তপদী কোথায় লেখা আছে সপ্তপদী? হ্যাঁ এদিকে আসো। সপ্তপদীতেও এসে আমরা টেবিল বুকিং করেছি, সেম এখানেও বলছে এখানেও আধ ঘন্টা লাগবে। এখন বসে আছি, জানি না ভজহরি মান্নায় খাবো না সপ্তপদীতে খাবো, ভগবানই জানে। দেখা যাক কোনটাই কি হয়। আচ্ছা, আমরা ফাইনালি ভজহরি মান্নায় বসে পড়েছি, চান্স পেয়ে গেছি, তাড়াতাড়ি হয়ে গেছে, আধ ঘন্টার বেশি সময় লাগেনি, কমই লেগেছে বরং। আর খাবার অর্ডার করেছি মাটনের দুটো আইটেম, একটা হচ্ছে আলু দিয়ে বাঙালির ঝোল, আর আমি খাবো কষা, বাবার হচ্ছে ভাত, আমার পোলাও আর ভেটকি মাছের পাতুরি। দেখা যাক খাবারগুলো আসলে দেখাচ্ছি।
সে খাবার আমাদের। হ্যাঁ, ও যেরকম খায় মাটনের পাতলা ঝোল, পোলাও এটা হচ্ছে পাতুরি,
উল্টো হয়ে গেছে, এদিকে রাখ।
এটা কষা, আর শুক্তোটা
ভাত নেই, ভাত
হ্যাঁ একটা শুক্তো ছিল।
পাতুরি।
কই দেখি পাতুরিটা, হাতটা সরাও।
ওখানে একটা মন্দির আছে, ওই মন্দিরের কাছে।
এখানে আমাদের কালকে ফেরার প্রস্তুতি হচ্ছে, টোটো বুকিং চলছে।
আমি হোটেলেই আছি তো।
দেখি মা এদিকে ফেরো, তোমার happyholi আজকে কিরকম হলো?
ও, আপনি নিচে আছেন কি এখন? ও দাঁড়ান দাঁড়ান, আমি একটু নিচে যাই তাহলে, আমি আসছি, আমি ধরুন তো।
happyholi হয়ে গেছে সাজগোজ, তুমি আমাকে একটুখানি দেখাও। যেটা হলো যে আমরা তো খেয়ে দিয়ে চলে এলাম, কী কী খেলাম সেটা দেখতেই পেলে। ভজহরির খাবারের মানে সত্যি আমি কোনো খুঁত আমার তো লাগে না, মানে আমরা হচ্ছি খাদ্যরসিক, সেখানে প্রত্যেকটা খাবার আমার এত ভালো লাগে, মানে যেটা ঝাল তো সেটা ঝাল, যেটা মিষ্টি সেটা মিষ্টি, মানে কোনো খাবারে আমি অভিযোগ করতে পারি না। দরজাটা বন্ধ করুন। তো মোটামুটি আমাদের Purivlogg শেষ হয়ে গেল। 4 দিনের জন্য এলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো। আজকে দোল সেটাও খুব ভালোভাবে কাটালাম, খেলাম। শুধু সন্ধেবেলা জিবে গজা বাকি আছে, সেই জিবে গজাটা কিনলেই আমাদের ঘোরা বেড়ানো কমপ্লিট। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করতে পারলে শেয়ারও করে দাও। তো দেখা হবে তোমাদের অন্য একটা ভিডিওয়, ততক্ষণে ওয়েট করো। আর সবাইকে জানাচ্ছি happyholi.